আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো ইন্ডিয়ান পান্তুয়া আমাদের দেশি স্টাইলে। আজকে আপনাদের সাথে আছি আমি দিশা। তবে দেরি না করে চলুন রান্নায় চলে যাই। প্রথমে আমি একটি বাটিতে এক কাপ ময়দা ও এক কাপ চালের গুঁড়া এবং স্বাদমতো লবণ নিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটি পাত্রে এক কাপ পরিমাণ চিনি এবং এক কাপ পানি নিয়ে আমি শিরা তৈরি করে নেব। শিরা কুসুম কুসুম গরম অবস্থায় চালের গুঁড়োর সাথে ভালোভাবে মিশিয়ে নেব এবং আধা ঘন্টা রুম টেম্পারেচারে রেখে দিব। আপনারা চাইলে এক ঘন্টাও রাখতে পারেন বা তার চেয়ে একটু বেশিও রাখতে পারেন। এবার আমি একটি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিব। তেল গরম হয়ে এলেই আমি একটি একটি করে পান্তুয়া তৈরি করে নিব। বলে রাখা ভালো, পিঠা না ফুললে আপনি আপনার তৈরি করা ব্যাটারটি আরও কিছুক্ষণ রেখে তারপরে পান্তুয়াগুলো বানিয়ে নিতে পারেন। আমার পান্তুয়াগুলো বেশ সুন্দর করে ফুলে উঠেছে। এবার পরিবেশন। আপনি চাইলে আপনার মতো করে যে কোনো সার্ভিং প্লেটে নিয়ে সার্ভ করতে পারেন আপনার মজাদার পান্তুয়া। আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদের কাছে কেমন লেগেছে তা জানাতে ভুলবেন না। সুন্দর সব রান্না পেতে, রান্নার রেসিপি পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।